চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল MC স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের ইংরেজি নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের ইংরেজি প্রশ্নটা কীরকম হবে তার একটি নমুনা প্রশ্ন আমরা উপস্থাপন করছি। তবে প্রতিটি উপজেলার পরীক্ষা কিন্তু প্রতিটি উপজেলায় থেকে নির্ধারণ করা হবে যে আসলে কোনটি হবে। তবে এখানে যে প্যাসেজটি দেওয়া আছে প্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমাদের মধ্যে অনেক স্কুলে এই প্যাসেজটি আসবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে পাঠ্য বই থেকে। সেই পাঠ্য বইয়ের প্যাসেজের আলোকে 1, 2, 3 এবং 4 নং প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। 1 নম্বরে দেখতে পাচ্ছ চুজ the best answer. এখানে দেখো চারটি করে অপশন দেওয়া থাকবে। চারটি করে অপশনের মধ্যে একটি অপশন তোমাদের সঠিক দেওয়া থাকবে, সেটি তোমাদের খাতায় লিখতে হবে। এখানে 5টি থাকবে হচ্ছে 5 মার্কের জন্য। 2 নম্বর দেখো রাইট ট্রু অর ফলস। দেখো এখানে তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 5 মার্ক। এখানে যে ট্রু অর ফলস, এখানে প্রশ্নের উত্তরগুলো কিন্তু প্যাসেজ দেওয়া আছে। তোমরা প্যাসেজটা ভালো করে পড়লেই ওখান থেকে ট্রু ফলসগুলো লিখতে পাবে। 3 নম্বর প্রশ্ন দেখো ফলোয়িং কোশ্চিন ইন সেন্টেন্স। এখানে যে কোশ্চিনগুলো আছে এই কোশ্চিনগুলোর উত্তর লিখতে হবে। এটার জন্য থাকবে 15 মার্ক। তবে এই কোশ্চিনগুলোর উত্তর কিন্তু তোমাদের প্যাসেজটি ভালো করে পড়লে ওখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবা। 4 নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে short composition about your family. এই ইয়োর ফ্যামিলিটা কিন্তু অনেক স্কুলে আসবে, সুতরাং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভালো করে তোমরা পড়বা। এখানে your family দেখো ওই প্যাসেজ থেকে আমরা কিন্তু দিতে পাবো বানিয়ে বানিয়ে। এরপর দেখো 5 নম্বর, এখানে দুটো কলাম দেওয়া আছে। এই কলাম এ এবং কলাম বির এর যে মিনিংগুলো আছে এই মিনিংগুলো তোমাদের জানতে হবে। কিন্তু মিনিংগুলো তোমরা যদি জানতে পারো তাহলে কিন্তু কলাম এ কলাম বি তোমরা পেয়ে যাবা। এর জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। 6 নম্বর দেখো rewrite the sentence using punctuation এবং ক্যাপিটাল লেটারগুলো তোমাদের বলতে বলছে, এর জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। এখানে যে পাংচুয়েশন মার্কগুলো আছে এই পাংচুয়েশন মার্কগুলো তোমাদের লিখতে হবে 6 নম্বরে। 7 নম্বরে দেখো আরেকটি কলাম দেওয়া থাকবে, এটাও তোমাদের পাঠ্যপুস্তক থেকে দেওয়া থাকবে। এখানে কলামগুলো সম্পর্ক নির্ণয় করতে হবে। এখানে বলছে Sabina is going, Sabina is going কোথায় গেছিল, সে স্কুল গেছিল না কোথায় গেছিল, সেটা তোমাদের যে প্যাসেজ আছে সেই প্যাসেজগুলো যদি ভালো করে পড়ো এখান থেকে তোমরা এটা কমন পেয়ে যাবা। ঠিক আছে, অর্থাৎ সম্পর্কগুলো লিখতে হবে, কার সাথে সম্পর্ক, মিতা গেটস আপ, মিতা কয়টার সময় ঘুম থেকে ওঠে, হ্যাঁ, জাহানারা বেগম কি, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। এরপর তোমরা 8 নম্বর দেখতে পাচ্ছ, এখানে উপরে কিছু ওয়ার্ড দেওয়া আছে। এই ওয়ার্ডগুলো হচ্ছে WH word বা WH question. এই কোশ্চিনগুলো দিয়ে তোমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। নিচের যে লাইনগুলো আছে দেখো, এই লাইনগুলোতে কোন কোশ্চেনগুলো দিয়ে প্রশ্ন করা যায় সেই বিষয়গুলো তোমাদের একটু জানতে হবে আর কি। হ্যাঁ, এখানে এটাকে WH question আগে আমরা যেভাবে করতাম সেভাবেই মূলত করতে হবে। WH কোশ্চেনগুলো তোমাদের ব্ল্যাঙ্কসে বসাতে হবে। 9 নম্বর দেখো, write the correct form of verb, right form of verb, যেটাকে আমরা ভার্বের সঠিক রূপ বলি। অর্থাৎ এখানে যে ভার্বের সঠিক রূপ আছে সেই সঠিক রূপটা তোমাদেরকে বসাতে হবে। দেখো ব্র্যাকেটে কিছু ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলো কিন্তু সঠিক নয়, তোমাদের কিন্তু সঠিক করে বসাতে হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। 10 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে 5টি গ্যাপ দেওয়া আছে। এখানে এই 5টি গ্যাপ তোমাদেরকে সময় দিয়ে পূরণ করতে হবে। এখানে দেখো প্রতিটি গ্যাপস কিন্তু সময় দিয়ে থাকবে। এখানে ম্যাক্সিমাম যে গ্যাপসগুলো থাকে এই 10 নম্বরের গ্যাপসটা তোমরা মাথায় রাখবা সময় দিয়ে, এবং সময়ে তুমি কখন কোন কাজ করতেছো। এখানে প্যাসেজে she gets up দেখো অ্যাট ড্যাশ, সকাল কয়টায় ঘুম থেকে ওঠে, তারপর কয়টায় ব্রেকফাস্ট করে, হ্যাঁ, কয়টায় স্কুলে যায়, কয়টায় স্কুল থেকে আসে, কয়টায় খেলে, কয়টায় ঘুমায়, হ্যাঁ, বা ডিনার করে, এই বিষয়গুলো এখানে থাকবে। আর 11 নম্বরে দেখো এখানে একটি তোমাদের লেটার থাকবে। এই লেটারটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, এই লেটারটি অবশ্যই এই লেটারটি তোমরা পড়বা, সঙ্গে তোমাদের স্কুল থেকে যদি কোনো লেটার দেয় সেইটা তোমরা পড়বা। এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর যে প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে সেই মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন, এবং আরও একটি আমি নমুনা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তোমরা নমুনা প্রশ্নটি দেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই দুইটা পড়লে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে, যেহেতু তোমাদের 5 তারিখ পরীক্ষা শুরু হয়ে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।